আসসালামু আলাইকুম মানান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এইদিকে দেখতে পাচ্ছি নতুন ব্যাটারি চলে আসছে, জি ম্যাক্সের ব্যাটারি।
হ্যাঁ, এটা তো আমরা অনেকদিন ধরে ডেলিভারি দিচ্ছি, কিন্তু আমরা ভিডিওতে আনতে পারি নাই বা দেখাতে পারি নাই। আর যা প্রোডাকশন হয় তার থেকে বেশি ডেলিভারি আছে। তো এটা G-MAX Solar Battery আছে, G-MAX IPS Battery. তো এটা কিন্তু অত্যন্ত ভালো মানের ব্যাটারি। এছাড়াও আমার কাছে সোলার প্যানেল বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সব ধরনের সোলার প্যানেলও অ্যাভেলেবেল আছে। দেখুন এই যেখানে দেখেন সোলার ল্যান্ড গোল্ডের একটা প্যানেল, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। আর এই যে এই প্রোডাক্টটা দেখেন যে দুই দুনো পাশে ব্ল্যাক, ব্ল্যাক হওয়ার কারণে হচ্ছে কি, যদি রৌদ্র কমও থাকে তো প্রোডাক্টটা চার্জ হবে। তো আপনারা চাইলে আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্টই আছে। আপনি ব্যাটারি লাগবে ব্যাটারি দিতে পারবো, ইনভার্টার লাগবে ইনভার্টার দিতে পারবো, সোলার প্যানেল লাগবে প্যানেল দিতে পারবো, মানে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনি ছোটো থেকে বড় সব ধরনের কাজ করতে চাইলে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমরা একটু সামনে আগায় যাই, তো আমরা একটা পাশে আসি, আমরা আর একটা পাশে যাব। তো আমাদের এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান বা নিতে আগ্রহী হন তারা আমার আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমার এই ভিডিও বা লাইভগুলো করা শুধু একটা মানুষকে বার্তা দেওয়া যে আমার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, এই ধরনের প্রোডাক্টে কাজ করি। আসলে যারা যারা এই ধরনের কাজ করতে চান বা এই ধরনের লোডশেডিং সমস্যা সমস্যা ভুগতেছেন, তারা চাইলে এই ধরনের সমস্যা আমাদের সাথে যোগাযোগ করে ইয়া করতে পারেন। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন লুঞ্জির পঞ্চান্ন তিনশো পঞ্চাশ, এই প্রোডাক্টটা বাংলাদেশের সর্বপ্রথম আমি কথা বলতাম। তো এই প্রোডাক্ট এত পরিমাণ চলছে আর এত পরিমাণ মানুষ ব্যবহার করতেছে, একটা প্রোডাক্টও কোনো সমস্যা নাই। তো যারা যে কোনো কাজ করতে চান বা শিল্প বা কারখানায়, বাসা বাড়ি বা যে কোনো লোডশেডিংয়ের সমস্যার কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা কালেকশন করতে পারেন, তা সরাসরি করতে পারেন বা ফোন কলে করতে পারেন। সরাসরি করতে আমার কাছে আসতে হবে, ফোন কলের জন্য আমার ডিসক্রিপশন নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের এই প্রোডাক্টগুলো যে কোনো প্রান্তে নিতে পারেন। আর বরাবর বলে থাকি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, আপনারা এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশের বড় বড় হোলসেলার ডিস্ট্রিবিউটার আছে আপনারা চাইলে তাদের থেকে নিতে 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 পারেন। আর যদি একান্ত আমার থেকে নিতে চান তাহলে আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। আর যদি কেউ আমার কাছে আসতে চান, আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, আর দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কয়েকটা শাখা, সেগুলো প্রোডাক্টগুলো আসতে নিতে পারেন। আসসালামু আলাইকুম।